বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের আলোচনা। পীর মুর্শিদের আধ্যাত্মিক বাণী এখানে তুলে ধরা হলো। এ ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। পীরের বাড়ি ভক্তের কাবা, মেরাজ হয় দেখা মাত্র, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত। গরু ছাগল দিস না বলি, বলি দে তো রিপুগুলি। কোনো তীর্থের নেই প্রয়োজন, বৃন্দাবন কিংবা গয়া কাশী, মানুষ ভালোবাসি আমি, মানুষ ভালোবাসি। ধ্যানযোগে যে নামাজ কায়েম হয়, অক্তীয় নামাজ হইতে উত্তম। পীরের হুকুম দায়মি ফরজ। চিনবি যদি ওই কাবার সুরাত, আগে পীরের হাতে হাত দিয়ে নে আহেলে বায়াত। মুর্শিদ দিবে তোরে নিজের জান্নাত, হইলে তার অনুগত। পীরের চরণ ভক্তের হয় যায় নামাজ, আত্মায় আত্মায় মিশে গেলে হয় শবে মেরাজ। আশেক হয় মাসুকের নামাজ, জেনে পড় পঞ্চাশ অক্ত। আমি ওই চরণে দাসের যোগ্য নয়, আমি যার মাওলা আলীও তার মাওলা। আমি হলাম জ্ঞানের শহর, আর আলী হলো তার দরজা। সবার উপর মানুষ সত্য, তাহার উপর আর কিছু নাই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।